যখনই মন খারাপ লাগবে তখনই বেশি বেশি ভালো মন্দ খাইয়ে নেবেন, দেখবেন মন খারাপ ঠিক হয়ে যাবে। ভাই বিয়ে করে যেহেতু শ্বশুরবাড়ি এসেছি, খাওয়ার জন্যই তো নাকি আইছি, কথায় কথায় খাওয়ার কোটা তো শোনাই লাগে, তাহলে কম কেন খাবো? বেশি করে খেয়ে নিয়ে খাওয়ার কোটা নিয়ে বেশি ভালো হবে। এই জন্য কুমা ধুমা খাওয়ার একদমই খাওয়া যাবে না, বেশি বেশি খাইতে হবে গরুর গোশ, তাহলে মনে একটু শান্তি আসবে। ভাই কোটা যেহেতু খাচ্ছি একটু ভালো মন্দ খাইয়েই খাই, নাকি কী কন আপনারা? একটা মেয়ে যখন বাবার বাড়ি থাকে তখন কিন্তু কখনোই তার বাবা মা খুঁটা দেয় না, বরঞ্চ তাকে খাওয়ানোর জন্য আফসোস করে যে মা এটা খাও, মা ওইটা খাও, কেন খাচ্ছ না, খাও খাও। যেমন আমি আমার মেয়েটাকে এখন বকি খাওয়ার জন্য, কেন খায় না, কেন খাচ্ছ না তুমি, আমু তাড়াতাড়ি খাই নাও, তাড়াতাড়ি শেষ করো, নাহলে পিটাবো। কিন্তু যখন একটা মেয়ের বিয়ে হয়ে যায় তখন কিন্তু বিষয়গুলো সম্পূর্ণ উল্টে যায়। খাচ্ছ কেন, আমারটা খাও, এটা কিন্তু কখনোই বাবা মা বলবে না। বাবার বাড়িতে যখন মেয়েরা থাকে তখন থাকে রাজরানীর মতো, তখন কিন্তু মেয়েদের কখনোই শুনতে হয় না যে কেন খাবার খাচ্ছ, তখন বকা খাইতে হয় কেন খাবার খাইলে না তুমি, তাড়াতাড়ি খাইয়া লও। আর যখন শ্বশুর বাড়ি আসবেন তখন কথা হবে যে তুমি আমার আমারটা খাও, কোনো কথাই নেই। আর যদি থাকে সাথে একটা জল্লাদি ননদ, তাহলে তো কোনো গল্প নেই, জীবন তেনা সিডার মতো হয়ে যাবে। আর বিশেষ করে যদি শাশুড়ি হয় ডেঞ্জারাস, তো মনে করেন যে বাই হয়েছে আপনার জীবন তেনা পেনা তেনা পেনা। হ্যাঁ, ও জীবন নিয়ে একদমই আপনি টেনশন করেন না, জীবনটা ছেড়ে দেন একদম আল্লাহর ওয়াস্তে, কোনো ব্যাপার না, যে কোনো সময় ঝাঁকা নাকা মুড়ি ভাজা হয়ে যাবে। এই যে আমি কিন্তু আজকে চলে এসেছি গরু গোশ রান্না করতে। না ভাই, আমার সাথে এরকম কোনোটাই নেই, আমার কোনো সমস্যা নেই, আমি নিরিবিলি একদম বিন্দাস আমার লাইফটা চলে, আলহামদুলিল্লাহ খুবই ভালো জায়গায় এসেছি। এই যে দেখেন আমার গরু গোশটার কালারটা জাস্ট দেখেন। আমি কিন্তু এক্সট্রা কোনো মশলা ব্যবহার করি না, আগেই বলেছি এটা আমার একদমই পছন্দ না। যেরকম যেরকম করেছি রসুন পেঁয়াজ আর জিরা, গরম মশলা, এলাচ ফল, সরিষা সরি আর সয়াবিন তেল দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ গুঁড়া, এর বাইরে কিন্তু আমি কোনো মশলা ব্যবহার করিনি। আর সরিষার তেলের কথা চলে আসছিল, কারণ সরিষার তেল নাকি খাইতে হবে, আপনাদের ভাই বলছে সরিষার তেল ব্যবহার করা শুরু করতে হবে, কিন্তু আমার মনে হয় যেন সরিষার তেল দিয়ে রান্না আমি খাইতে পারবো না। কে কে সরিষার তেলের রান্না পছন্দ করেন আর কে কে করেন একটু জানিয়ে দেবেন অবশ্যই কমেন্ট বক্সে, ভুলবেন না কিন্তু বন্ধুরা। দেখতে পাচ্ছেন কালারটা জাস্ট দেখবেন, এত সুন্দর যদি কালার হয় গরুর গোশে তাহলে আর কি লাগে বলেন তো। আমি কিন্তু এখানে শুকনো মরিচটাই ব্যবহার করেছি, লাল গুঁড়া মশলাটা, ঠিক আছে, ওটা পাটায় বেটে তাও আবার ব্যবহার করতে হচ্ছে, এরকম পরিবেশ না একদমই। আমি ওটাকে বাসায় কিন্তু ফ্রিশ মানে শুকিয়ে মিল থেকে ভাঙায় নিয়ে এসেছি, একদমই ফ্রেশ ফ্রেশ, এরকম করলে বেশি বেস্ট হয়। এই যে আমি কিন্তু এর মধ্যে আজকে আলু দিব, ঠিক আছে, একদম নতুন আলু দিয়ে গরুর গোশ কিন্তু সেই স্বাদ। যেহেতু আপনাদের ভাই আজকে বাসায় নেই সেহেতু তো অবশ্যই আলু দিয়ে খাওয়া যেতেই পারে, কারণ আলু দিয়ে খাবো যেহেতু বেটা ছেলে মানুষের অনেকেরই আবার আলু পছন্দ না, তো আমার আবার একটু একটু আলু বেশি পছন্দ, এই জন্য আর কি আলু দিয়েছি। কেমন হয়েছে ব্যাপারটা বলেন তো, কার কার এটা পছন্দ? আরেকটা জিনিস মাথায় রাখবেন, গোশটা যখন রান্না করবেন চেষ্টা করবেন সবসময় একটু গরম পানি ব্যবহার করতে, তাহলে না খুব দ্রুতই রান্নাটা হবে, প্লাস মানে খুব মানে বিষয়টা একটু অন্যরকম হবে যে গোশটা সেদ্ধ হইতেও সময় কম লাগবে, প্লাস গোশটা একটু তাড়াতাড়ি কালারটাও একটু সুন্দর থাকবে। আর ঠান্ডা পানি দিলে একটু কালারটা কেমন ঘেনা ঘেনা দেখা যায়, তো এটা আমি একটু পরীক্ষা করে দেখেছি দুই একবার। এর আগে যখন রান্না করছিলাম ঠান্ডা পানি দিয়েছিলাম, তাই এবার একটু গরম পানি দিয়ে রান্না করে দেখলাম আর কি। দেখতে পাচ্ছেন কালারটা, আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এই দেখেন আমি কিন্তু এখন নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো প্রকার প্রেশার কুকারে দিইনি, জাস্ট মাটির চুলায়, তাও আবার কড়াইয়ের।